এই বাপরে বাপরে, মাশাআল্লাহ। দর্শক, মাচা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সকলে কেমন আছেন? সকলকে স্বাগতম জানাচ্ছি Mymensingh fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। নিত্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওর মধ্যে রয়েছে সুন্দর কিছু হাসি, সুন্দর কিছু কষ্ট। মাছ কেচিং করতে যেয়ে মাচা ভেঙে পড়ে যায় শিকারি ভাইয়ারা। খেলাটি চলছে গাজীপুর মৌচাক আরাবাড়ি ফিশিং জোন তাম্বির ভাইয়ের পুকুরে। এক বিরাট মাছ শিকারের আয়োজন করেছেন পুকুর মালিক তাম্বির ভাই। ১৩,০০০ টাকা টিকিটে বড় বড় মাছ শিকার করছেন শিকারি ভাইয়ারা। এখানে খেলা হচ্ছে বাসা টোপে ১-২ কাটার খেলা। ডিম রুটি আদার দিয়ে বিশাল বড় বড় মাছ শিকার করছেন শিকারি ভাইয়ারা। তো শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখুন, দেখে উপভোগ করুন। আশা করছি ইনশাল্লাহ ভালো হবে।
বিশাল বড় রুই।
অনেক বড় রুই মাছ কাছে নিয়ে আসলো, মাছটি কেচিং হয়ে যাবে।
আরে কেসিংটা তারা শর্ট হয়ে গেছে। হ্যাঁ,
কেচিং করার জন্য প্রস্তুতি নিয়েছেন।
বিশাল বড় রুই মাছ, মাছটি চলে আসছে নিকটে। অনেক বড় রুই মাছ এবার কেচিং হয়ে গেল, সফল হয়েছেন। অনেক দর্শক রয়েছে এই রুই মাছটি দেখার জন্য।
খাইছে না দৌড় কম দিছে।
সেরকম কালার রুই।
আরে লুজ দেন, লুজ দেন, আরে ভাই লুজ দেন।
এই লুজ দেন আমরা এক দুই লুজ দেন না কেন?
আরে হেমুরা দা তোর বাচ্চা, আরে কারে কারে কই দেন না, দেন আমার দোনের কথা কারে ভাই, টান দেন না, টান দেন না। এই চল দৌড়তে দৌড়তে হেমুরা যায়, মাথা তলে যাইবো। আর মাথা এই যা হেমুরা যা। ওই মাথা তলে গেল। আইগা আরে।
ভাই সোজা বরাবর গেছে, ভাই বরাবর গেছে। এই সোজা গেছে, সোজা গেছে ভাই, সোজা গেছে, সোজা গেছে। ভাই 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 ঢুকছে, ভাই ঢুকছে,
হিট করেন না, হিট করেন না তুই।
ভাই ঢুকছে, ভাই ঢুকছে। নীল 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 টাকা।
এ নীল তুই লেলো
এই এটা কার? এই টানা কাটা।
এই টানেন না, 2 নম্বর টানেন না। লক করেন, লক করেন।
লক সাইডে দিছে।
এই ভাই লাল টুনটা হিট দেন না।
আপনি এনেই থাকেন। তুই কি বাঁচাইবো?
হালাই হালাই কই আবাচ্ছি, এত শক্তি লাগে পাতি লয়ে গেছে। ভাই একটু পানিটা বাড়ি দিয়ে এই যে হুতায় হুতায় বাড়ি লাগে ভাই, হুতায় বাড়ি লাগে, হুতায় হুতায় সুতা আমরা একটু লুজ দেন, মাথার ভিতরে ঢুকবো আবার দেখেন।
একটু একটু পাশে আসি।
চালু করেন, চালু করেন, মাথার ভিতরে ঢুকবো। হ্যাঁ ওই যে ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ঠিক আছে, আপনারা ক্লিয়ার করে দিছে।
পানি বাড়ি দে সাগর।
নিচে একটু বাড়ি দিয়ে দিয়েন
হ্যাঁ ভাই, ভাই দে বালা।
সৌরভ ভাই, একটু বাড়ি দিয়ে দিও।
এ বাড়ি বাড়ি দে, বাড়ি দে।
দর্শক, বিশাল বড় মাছ, মাছটি কেচিংয়ের আওতায় চলে আসলো।
হেই তোরা বাচ্চা, এই নেটটা ঘোরা পারলো না।
ব্যর্থ হয়েছে, মাছটি কেচিং করতে পারলো না।
সুন্দর চান্স হয়েছে।
দর্শক, শেষ পর্যন্ত দেখুন, মাছটি কিন্তু নিকটে রয়েছে, বিশাল বড় মাছ হিট হয়েছে। মাছটির সাথে অনেকক্ষণ যাবৎ খেলছেন শিকারী ভাই।
ওই যে মাঝখানে পাতিল, হ্যাঁ
শেষ পর্যন্ত কি ব্যর্থ হবেন না
রাখ রাখ,
মাছ 22 লোক
সফল হবেন সেটাই দেখার বিষয়।
ব্যস্ত গেছে,
আপনারা পুরো ভিডিও দেখুন।
প্যাঁচ লেগে গেছে। হ্যাঁ
সুতা বলার আপনি সুতা।
ব্যস্ত লাগছে রে, ব্যস্ত লাগছে, সোর বাচ্চা এতক্ষণ কি ভালো করছে।
মাছটি কিন্তু মাছার তলে চলে গিয়েছে। মাছার যে খুঁটি রয়েছে, খুঁটির মধ্যে ফেস লেগে গেছে।
প্যাঁচটা সরে দেখা।
তা আদৌ কি পারবে যে খুঁটির তল থেকে মাছটি বের করে এনে কেচিং করতে? সেটাই প্রস্তুতি চলছে। দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়।
হালকা হালকা হালকা, লকটা উল্টাইলো, লকটা উল্টাইলো।
এত বড় মাছ হিট হয়েছে যে মাছটি মাছার তলে চলে গেল। অনেক রিস্ক রয়েছে, রিস্কের উপরে মাছটি নিকটে আনতে পারবে কিনা সেটাই দেখার বিষয়। বিশাল বড় মাছ, সাবাস সাবাস, দেখতে পাচ্ছেন দর্শক, মাচা ভেঙে গেল।
এই এই রে বাপরে বাপরে,
মাছটি কেচিং করতে যেয়ে মাচা ভেঙে পড়ে গেল।
মাশাআল্লাহ।
সকল শিকারীরা মাচা ভেঙে পড়ে গেল।
দর্শক, মাচা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন।
অনেক বড় আঘাতপ্রাপ্ত হয়েছে শিকারী ভাইয়ারা। মাচাটি ভেঙে গভীর পানিতে পড়ে গেল। ওই ডিম রুটি যা ছিল লেই আদার সম্পূর্ণ কিন্তু পানিতে ভেসে গিয়েছে। অসাধারণ একটি দুঃখজনক ঘটনা আমরা দেখতে পেরেছি।
এত মানুষ উঠে মাছ আর
আমার লাইফে কখনো এরকম ঘটনা আমি দেখিনি যে মাছ কেচিং করতে যেয়ে
মাছ আছে, মাছ আছে।
দর্শক, মাছটি কিন্তু রয়েছে, আপনারা থাকুন সাথে, পুরো ভিডিও দেখতে থাকুন মাছটি কিভাবে।
যে মাচা ভেঙে পড়ে যায় শিকারী ভাইয়ারা। কিন্তু শেষ পর্যন্ত দেখুন শিকারী ভাই কিন্তু বসির ছিপে আবারও হাত দিয়েছেন। মাছ রয়েছে নিকটে, অনেক বড় মাছ, মাছটি কিন্তু রয়েছে।
দেখি ভাই, আপনারা পাসান একটু, পাসান পাসান ভাই, একটু
মাছটি কেচিং করতে পারবে কিনা আপনারা শেষ পর্যন্ত দেখুন, পুরো ভিডিও দেখুন ইনশাল্লাহ। আর আপনাদের কাছে দাদা থাকবে, এই ভিডিওর যা আপনারা দেখেছেন কমেন্টসে মতামত জানাবেন কেমন হয়েছে আপনাদের কাছে।
চাচার মোবাইলটা আরেকটু পিছে হাত দাও। ওই নেটটা কই দে, নেটটা দেন।
নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের পাশে রাখুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সবসময় আমার পাশে থেকে সহযোগিতা করুন।
পানি লাইন মারেন, পানি লাইন মারেন,
ধন্যবাদ সকলকে, পুরো ভিডিও দেখতে থাকুন।
নামেন নামেন, আপনি তো বেচছেন, নামেন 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 নামেন, আপনি বেচছেন না, নামেন।
নামেন।
এত মানুষ নামাই বলেছে,
না, চারজন উঠছে, চারজন উঠছে।
চারজনে উঠছেন, কথা কয়ে লাভ নাই, মাছ তুলেন।
না, চারজন উঠছে, চারটা মেশা কথার কিচ্ছু নাই। চাচা সুতা গুটাও, ওই বেটা সুতা বেচাও, মাছ তো বাড়ছে, সুতা বেচাও, সুতা বলো, দাও, ঢুকাও ঢুকাও, কাতল এটা।
সুতা বলেন। চলো সাবাস, কেচিং হয়ে গেল।
অবশেষে সফল হলেন, কিন্তু অনেক
শিকারী সফল হয়েছেন অবশেষে বিশাল বড় কাতল মাছটি নেট করতে সক্ষম হয়েছেন।
অনেক চেষ্টার পর।
মোবাইলটা তুলে দেন।
বিশাল বড় কাতলা মাছ কই নেন, নিচে নাই, এদিকে।